হ্যালো, আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। খুবই সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি, একদম লাক্সারি পার্টি ড্রেস, সম্পূর্ণ রেডিমেড। কামিজের নিচের প্যানেলটা যদি আমি দেখাই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে কামিজের নিচের প্যানেলটা রয়েছে, খুবই সুন্দর একটা কাজ করা। আমি হাতার অংশটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসগুলো হচ্ছে একদম স্টিচ কালেকশন পেয়ে যাবেন, সম্পূর্ণ রেডি করা। হাতার অংশ এটা খুবই চমৎকার। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা চলে আসবে সলিড এর ভিতরে লেস ওয়ার্ক করা রয়েছে। এই ড্রেসগুলো হচ্ছে স্টিচ এবং আনস্টিচ দুইটা ভার্সনই অ্যাভেলেবেল রয়েছে। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা চলে আসবে দোপাট্টাটা, কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে লাক্সারি শিফনের ভিতরে। তো এখন যে কালারটা দেখাচ্ছি ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাক কালার ড্রেসটা কিন্তু অলওয়েজই সুন্দর হয়। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা। আনস্টিচের প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। দুইটা ভার্সনই কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। সালোয়ার দোপাট্টাটা দেখাচ্ছি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং কি হোম ডেলিভারি পাবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলা এবং কি থানা পর্যায়ে কিন্তু আপনি হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। এটা চলে যাবে দোপাট্টাটা, কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে। তো এটা চলে যাবে গ্রিন কালারের ভিতরে, খুবই সুন্দর একটা কালার, ডিজাইন সেম, জাস্ট কালারগুলো হচ্ছে আলাদা। তো কেউ মিস করবেন না, এত কমে কিন্তু কখনোই এই ড্রেসগুলো দেওয়া পসিবল না। আমরা হচ্ছে মার্কেটে সব থেকে রিজনেবল প্রাইজে ড্রেস প্রোভাইড করে থাকি। আমরা হচ্ছে মূলত হচ্ছে হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। যারা পাইকারি নেবেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা পাইকারিতে সেল করি। এটা চলে যাবে দোপাট্টা। যারা রিসেলিং করতে চান আমাদের সাথে রিসেলিং করতে পারবেন। এই কালারটা দেখেন, এই কালারটা হচ্ছে purple colour, last one colour, খুবই সুন্দর একটা কালার। ড্রেসটার লুকটা দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এ কিন্তু কাজগুলো করা রয়েছে। আর কামিজের নিচের প্যানেলটাতে কিন্তু অনেক সুন্দর একটা ভারী একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। পাশাপাশি কিন্তু আপনি টার্সেল পেয়ে যাবেন এগুলোর সাথে। সালোয়ারটা দেখে দিচ্ছি, সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। সালোয়ার একটা লেস ওয়ার্ক করা রয়েছে। দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা থাকবে হচ্ছে গর্জিয়াস একটা দোপাট্টা। রিটেল প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। স্টিচ এবং আনস্টিচ দুইটাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।